আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন, এটা আরব সাগরের মধ্যেও পড়ে এটা। তো আমরা আর ঘুরতে চলে আসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে। এই যে উট, মাশাআল্লাহ। এই যে আমাদের সব সাথী ভাইরা রয়েছে, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। খুব সুন্দর লাগছে। ওই যে আরো মাদ্রাসার সাথী ভাইরা রয়েছে সামনে, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ। এই যে উট, খুব সুন্দর লাগছে। উটের কাছে যাব। খুব সুন্দর।